এই তোর পোলা লাগে বিয়ে করতে কি তুই একেবারে বেশি পার পাই গেছিস?
এই আমার সওয়ালটা উসলা উসলা এই মহিলা বিয়ে করছে, এই নষ্ট ভালো ভালো এই মহিলার কত রিপোর্ট।
আমার কোনো দোষ নাই মা,
আমার হার্ট অ্যাটাক করবো বাজান, আমার পানি ঢালো।
আমার কোনো দোষ নাই রে মা।
অনেক খাওয়াইছি, অনেক খাওয়াইছি, রাতের পর রাত খাটিয়ে খাটিয়ে নিয়ে এসে খাওয়াইছি, খাওয়া কোনো লাভ নেই।
তুই যখন আমার কাছে ছিল তখন আমিও তো তোকে মানুষ করছি, যাই দেখি কেউ কিছু দেয় না।
লাগা সাইকেল লাগা, আমি সাক্ষী আছি, লাগা লাগা সাইকেল লাগা।
একেবারে হওয়াই দিব দুই উড়ার, আমি কিন্তু বরিশালের মাইয়া।
আমার মায়ের কিছু কইলে তোমার কাছে বুঝছো?
বরিশালের মানুষ যে
এত বড় পাওয়ার।
এখন শেষ আকর্ষণ ডাকতে চলতেছি আমাদের বরিশাল্যা আপুকে, সেটা হচ্ছে কি, হ্যাঁ, তো আপনার হচ্ছে অবশ্যই আপনাকে একটু ঝগড়াটাই ভালো মানাবে। তো এই মুহূর্তে ডাকতে চলতেছি, মানে বাংলার ঘরে ঘরে যেটা বেশি হয় সেটা হচ্ছে বৌমা শাশুড়ির একটা মানে কোন্দল বা দ্বন্দ্ব, ঠিক আছে? এখন বৌমাকে দেখতে পারে না শাশুড়ি, এই কষ্টটা তার মনে দেখতে চাই এবং বাস্তবতাটা দেখতে চাই।
আমি বৌমা?
অবশ্যই।
আমার শাশুড়ি হবে একজন।
হ্যাঁ, একজন দরজাল শাশুড়ি হবে।
এনকার ভিতর দরজাল কাক মনে হয়?
চলে আসেন, চলে আসেন।
উপকার করতে হয় না মানুষকে, সমস্যা না, আমি যাই যাই, সব পাটেই যাই, সব পাটেই যাই আমি। হ্যাঁ, তুই আয়।
না, আমার দরকার নেই।
প্রথমবার দেখা দে, একটু একটু দেখা দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঝে আমি কি ধরনের তোমাকে বলেছিলাম তুমি আঙুল দিবে না, কোথায় আঙুল দাও, যাও।
কোথায়?
আমি কিন্তু কিছু বলিনি ম্যাম। তুমি অনেক ভালো, ভদ্র মেয়ে।
আমি খুব ভালো,
ভদ্র মেয়ে।
আচ্ছা, এখন আমি সেই রিয়াল জিনিসটা দেখতে চাই, একটা বৌমাকে কিভাবে নির্যাতন করতে পারে একটা শাশুড়ি।
বৌমা শাশুড়িকে
না না, বৌমাকে নির্যাতন করতে পারে।
দুজনে একরকমই খাওয়া লাগবে। মানে আমার তুমি আমার যা খুশি তাই কও, আমিও তোমার যা খুশি।
হ্যাঁ, সেই যে যুদ্ধ বাজে জামাই এই শাশুড়ি বৌমার, ওইটা আমি দেখতে চাই একদম রিয়েল ভাবে। হ্যাঁ, ওকে।
আচ্ছা আম্মা, আমি যে সকালে উঠে সব কাজগুলো করলাম, আপনি যে খাটে বসে বসে ঘুমাইলেন, আপনি কি কিছু করবেন না ঘরে?
ওরে বাবা রে, কি দেমাগ কে রে! এই জমিদারের বেটি।
এই হাত নামাই কথা কান।
হাই রে, আমার কপাল পুড়ে গেছে রে। ওরে আমার সওয়াল কোনে গেল? ওরে সওয়াল, তুমি তাড়াতাড়ি আসো রে।
এত বড় সাহস তুমি আমার মার উপর গরম করো।
তোমার বউ আমাকে আজকে মারছে।
তোমার এত বড় সাহস, তুমি আমার লাগে খিদে মারে কথা কও।
চুপ করে সারাম দাদি।
এই আজকে থেকে তোমার বাতামি খাবে, তুমি আস্তে কথা কও, গলা নামাই কথা কও। তোমার
তুমি আমার মা অপমান করো, আমার মা করো।
আমার এত বড় সাহস।
লাগা সাইকেল লাগা, আমি সাক্ষী আছি, লাগা লাগা সাইকেল লাগা।
এই একেবারে হওয়াই দিব দুই উড়ার, আমি কিন্তু।
শোনো, আমার মায়ের কিছু কইলে তোমাকে আজকে এই যে দিমুগা বুঝছো?
বরিশালে মাইয়া দাও দে দে বেটা।
সাহস তুমি আমারে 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 মারো।
ইয়াল্লা মারামারি লাগে গেছে। বরিশালের মানুষ যে এইরকম।
এত বড় পাওয়ার, এত খান্নাস করে বাবা। মা এই তো বুতো বুতম সব সিরিয়াল দিছে যাও।
ওরে তোর ছেলের বোতম ছিঁড়ে দিছে গো, কি বেটার বউ লিয়াইছু।
থামা,
মামা এই দেখো জামার বুতম ছিঁড়ে দিছে, এত বড় খান্নাস বুঝছো?
হাই রে খান্নাসের বেটি রে,
ওই খান্নাসে কি করে লিয়েছি আমি? হ্যাঁ
খালি জামার বোতাম শেষে কতক্ষণ পর তোমারই ছিঁড়ে বাক দিমু।
তোর সাহস? হ্যাঁ তুমি কি করবা?
সাহস সাহসে দেখছো কি? তুমি কি করবা? এই তুমি ভালো কি করবা?
হ্যাঁ তুমি কি করবা? হ্যাঁ মাদের মাপ চাও, আমার মার পা ধরে মাপ চাও, মাপ চাও, মাপ চাও, মাপ চাও, মাপ চাও, মাপ
এই তুমি কি করবা? আরে মাপ চাই করে। ওই বিয়া এত বড়
মাপটা সতীনের বেটি, মাপটা
চাও, মাপ চাও, মাপ চাও, মাপ চাও, মাপ চাও,
আমার লাগে
মাপটা মাপটা গোলামের বেটা।
পার মাপ পার মাপ লাও।
এই বিয়া একটু পোলা লাগে বিয়ে করতে কি তুই একেবারে বেশি বার পাই গেছে। আই
এই আমার সওয়ালটা উসলা উসলা এই মহিলা
বড় লজ্জা।
নষ্ট বানা হালাইছে সাওয়ালটাকে, নষ্ট বানা হালাইছে গেদা সালের কাছে বিদি।
বিয়ে করতে, এই নষ্ট ভালো বানাইছে এই মহিলার কত রিপোর্ট রিপোর্ট।
ও মা, আমার কোনো দোষ নাই মা,
আমার হঠাৎ করবো বাজার, আমার পানি ঢালো।
আমার কোনো দোষ নাই রে মা, তুই এই খান্নাস নিয়ে এসে দিছিস মা।
ও মনু, ওইটা হলো বরিশালের বৌমা।
এই মুহূর্তে যদি এই হোক না তালা দেও আমি জীবনেও কি করবো না।
আহা তা লাগবে।
শোন, এক তালাক, দুই তালাক, তিন তালাক, চার তালাক, ওটা কো, ওটা কো, ওটা কো তালাক দিব।
এদিক দেবো তোমার সাথ, এদিক দেবো বেটারে, এদিক কি আছে? ক বিয়ে করবো, ক বিয়ে করবো, ক।
হ্যাঁ
এই তুই এত বড় সাহস, তুই আমার স্বামীর তুই আরেকটা মায়ের বিয়ে করে দাও তোরে কি
হ্যাঁ হ্যাঁ, আমার ওই বউ দরকার, ওই বউ দরকার আমার, হ্যাঁ ওই বউ দরকার আমার, ওই বউ, এই বউ দরকার আমার, তোর ছেড়ে দিব যা।
তুই বুঝে খালে, তুই বুঝে খালে এই পাবি। এই বুঝে না
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর। আসলে এখানে কিন্তু একটা ফাইট হলো, সেটা হচ্ছে বরিশালে ভার্সেস পাবনাইয়া।
ভাই আমি একটা কথা বরিশালের সাথে পারার জন্য ভাই
আসলে আমি পারিনি বরিশালের মানুষের সাথে।
যাই হোক, আমরা কিন্তু মানে বাস্তবতাটা তুলে ধরার চেষ্টা করলাম কিছুটা হইলেও।
কি কি কয়া কয়া ঝগড়া করে আল্লাহর কাছে খামা খায়া মা ঝগড়া।
নিশিরের মধ্যে না দেখ, আমার পর নিশিরে লাগে দেখ, তোর ব্যাগ দে, তোর নারী খাই, তোর ব্যাগ দে।
আচ্ছা যাই হোক, দর্শকরা আসলে কার অভিনয় সুন্দর ছিল এটা সবাই তো আসে না, সবাই তো অভিনয় হয়েছে।
riyamoni যায় না,
monir হয়েছে কি?
হ্যাঁ সবারই হয়েছে, সবাই তো
monir ভাই হয় নাই?
হয়েছে
না না না,
সবার সাথে গেছিল
হয়েছে হয়েছে ভাই হয়েছে।
monir ভাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
না না না, monir ভাই হয় নাই, আমার ভালো করে মনে আছে। আসেন আসেন আসেন।
হয় না, হয় না।
না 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 না, monir ভাই সিঙ্গেল অভিনয় হয়নি। monir ভাই আপনি চলে আসেন সামনে।
তুই বাঁচাতে পারলো না গো।
এইবার আপনাকে দেবো, আসেন, কলে ফালাইবেন মেলাক্ষণ, আসেন। আচ্ছা monir ভাই, একটা আপনার মানে বাস্তবতাটা একটা খুবই বাস্তব একটা অভিনয় আছে, সেটা হচ্ছে
হয়েছে।
এই
আচ্ছা, কি কি থেকে যাই, এই সিরিয়াসলি নেন। আপনার বাস্তব অভিনয়টা হচ্ছে মানে আপনি একসময় মানে যৌবন ছিল, ঠিক আছে, আপনি ওইটা ছিলেন থার্ড জেন্ডার, ঠিক আছে, তো আপনি এখন বৃদ্ধ হয়ে গেছেন, এখন আপনার খাবার নাই, এখন আপনাকে কেউ আর টেয়া দেয় না, ঠিক আছে। এই অভিনয়টা করে দেখেন আপনি, এটা আপনি খুব কষ্টে আছেন। ওকে,
তার মানে দুই যুগে আবার পিছিয়ে আসা লাগবে।
না না, মানে প্রথম যুগে আপনি যখন তাগড়া যৌবন ছিল বা জোয়ান ছিলেন আপনি, তখন তো আপনি টাকা দিত যে সে দেহে 5-10 টাকা টাকা তুলতেন, কিন্তু এখন আপনি বৃদ্ধ হয়ে গেছেন, ঠিক আছে, এখন আপনি কেউ টাকা দেয় না। হ্যাঁ
কুত্তেও চলে আসে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কুত্তাটা আমাদের এই এনেকারই লোক। হুম।
ওই গেদিরা কোনে গেল, হাতে তো বাড়ি ওঠে না। ওই বুনিরা কোনে গেল, সামনে আয় তাড়াতাড়ি, গাওয়ালে যাওয়া লাগবে। আমার গ্রুপের যে কয়টা আছে আইলো।
সময় নাইলো, বাজার যা লাগবে আমার। এই বুড়ি মহিলা ক্লিয়ার পারেনি, সাথে তো যাবেও না, বাজারে গাল করবেও না। আমরা পরে একটু লিপস্টিক নিয়ে যেতে ফুলবে খালি,
ওই শোন,
তুই কি মেয়ে দিয়ে লিছিস?
সব কিছুই লাগে।
আমি ওই এক সময় তোর মতো ছিলাম, এখন নাই আমি আর পারিনি হাইট পিড় চলবি। তাই বলে কি আমার সাথে এরকম করবি তুই?
অনেক খাওয়াইছি, অনেক খাওয়াইছি, রাতের পর রাত খাটিয়ে খাটিয়ে নিয়ে এসে খাওয়াইছি, খাওয়া কোনো লাভ নাই।
তুই যখন আমার কাছে ছিল তখন আমিও তো তোকে মানুষ করছি, যাই দেখি কেউ কিছু দেয় না। ওই গেদি কিছু দিল।
আবার বুড়ো ইজলি ভাষা ধরেছে রে।
এলাকার অবস্থা খুব খারাপ।
এটার মনে হয় মন বড়।
সুন্দর গড়ি। আজ যদি আগের বয়স থাকতো এগুলি পরে পরে লাইফ ফির পাইতে।
ইনসাল্ট করেন, ইনসাল্ট করেন।
এত শখ চাই
চল।
থাকলো।
তোর এইটা নিব।
ওই ভাই,
ভাই
কিছু দিল।
এই ইশারা, এই ইজলি রে নেই তাকায় দে।
আমার কাছে টেহা নাই যে মোবাইলটা লে ধর, যা যা,
না সবলে
যাক, তোর মন মেলা বড়,
অনেক বড় আমার মন।
বড় লাগবে না।
গেলাম থাক।
খালি মনই বড় নয়।
এই ওই আর কি কেউ কিছু দিবে নাকি?
একদের জেলা আসছে
আপনি বুঝি কামাই করে রেখে গেছেন আমগো কাছে।
আরে যে কথা এইরকম, তুই তো বরিশালের মাইয়া না?
হ্যাঁ। জোয়ান কালে হরাদাস বাইজে খাই, বুড়ো কালে বং ধরতে।
ওই দেখেন বরিশালের মানুষের কথা শোনেন। ওই তুই দিল কিছু,
ডিসগাস্টিং।
ও কিলো
হ্যাঁ খাইয়াই দেয়।
মরিচের গুঁড়ো
রসুন।
হাকর আমি হাতে দেই না।
বিট লবণ।
সব কথা।
বুঝছি। আসলে যখন আমি জুয়েন ছিলাম তখন এক সময় মেলা মানুষ আসতো, আমরা এরকম তো মেলা মানুষ আসতো, যাওয়ার আগে টাকা দিয়ে দিত। আসলে বাস্তবতা এরকমই, যখন বুড়ি হয়ে যায় তখন আর দামই থাকে না। এত কষ্ট কইরাই আমি কামাই রোজগার কইরাই আনি, এত কষ্ট কইরাই আমি কামাই রোজগার কইরাই আনি, তবু বুড়ার মন পাইলাম না রে বান্ধব, বুড়ে হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে।
যাক, সুন্দর সুন্দর, অনেক সুন্দর হয়েছে। তো
আসলে ওগারে বাস্তব রূপ দেখা দিল।
সুপ্রিয় দর্শক, আজকের কার অভিনয় সব থেকে ভালো ছিল এটা কিন্তু আপনারাই বিচার করবেন, আপনাদের উপরেই মানে বিচারটা থাকবে, কারণ এখানে বিচার করার মতো কিছু নাই, সবাই যার যার মতো করে সেরাটাই দেওয়ার চেষ্টা করছে। তো এই কন্টেন্টটা এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।